সিলেটের ইতিহাসের সবচেয়ে বড় তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে সিলেটের ঐতিহাসিক এমসি কলেজ মাঠে। এর আগে এই তাফসিরুল কুরআন মাহফিলটি আঞ্জুমানে খেদমতে কুরআন পরিষদ সিলেটের উদ্যোগে সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে নিয়মিতভাবে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। বিগত যে সরকারের বিভিন্ন বাধা বিপত্তির কারণে প্রায় এক যুগ হয়নি। তবে সবচেয়ে বড় তথ্যটা হচ্ছে যে এই সিলেট ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে আঞ্জুমানে খেদমতে কুরআন পরিষদের এই আয়োজন, সিলেটের আয়োজনে এখানে প্রধান বক্তা হিসাবে ওয়াজ করতেন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। বেঁচে থাকলে তিনি এবারও এমসি কলেজের মাঠে এসে ওয়াজ করার সেই হয়তো বা সুযোগ থাকতো। তবে এবার যে বিষয়টি হচ্ছে যে উনারই উত্তরসূরি হিসাবে যাকে ধরা হয় তিনি হচ্ছেন আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী আসছেন এবং এই মুহূর্তে বাংলাদেশের যে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি এবং বিশ্বের অন্যতম একজন ইসলামী বক্তা এবং চিন্তাবিদ হিসেবে পরিচিত এই ডক্টর মিজানুর রহমান আজহারীকে ঘিরেই সকল আয়োজন। তবে এখানে ইসহাক আল মাদানী, আল্লামা জাফরউদ্দিন কামালি, তারপরে আবু হামজা সহ আরও অনেকেই আসবেন, অনেকেই বক্তব্য করবেন। যারাই বক্তব্য করবেন অনেক গুণীজন এবং ইসলামী চিন্তাবিদ ওয়াজ করেন। তবে আমরা দেখছি এই যে এমসি কলেজের মাঠে, এই মাঠ পরিদর্শনে সিলেটের অনেকেই আসছেন, দেখে যাচ্ছেন আসলে কি অবস্থায়। সবার একটি আগ্রহ যে আসলে এমসি কলেজের মাঠ কতটুকু সম্পন্ন হয়েছে। তো আমি এখানে অনেকেই এসেছেন, প্রথমেই মাইক্রোফোনটি দিচ্ছি আমাদের মাওলানা রফিকুল ইসলামের কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আঞ্জুমানে খেদমতে কুরআন কর্তৃক আয়োজিত ঐতিহাসিক এমসি কলেজ মাঠে আগামী 9, 10, 11 জানুয়ারি তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিতের লক্ষ্যে বাস্তবায়ন কমিটি আয়োজন করতেছেন এবং আমরা আজকে দেখতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, এখনই আমাদের মধ্যে আছেন, উপস্থিত রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, জামিয়া চারখাই প্রিন্সিপাল মৌলানা আলিমুদ্দিন সাহেব, আরও উপস্থিত রয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট আলেমে দ্বীন এবং অন্যান্য সামাজিক নেতৃবৃন্দ। তাই আমি এখন মৌলানা আলিমুদ্দিন ভাইকে ওনার অনুভূতি জানার জন্য আমি অনুরোধ করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেশ এবং বিদেশে অবস্থানরত আমাদের সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে আগামী 9, 10, 11 তারিখে সিলেটের ঐতিহাসিক এমসি কলেজ মাঠে বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ একটি তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এখানে প্যান্ডেল ইতিমধ্যে রেডি হয়ে যাচ্ছে, আনুষঙ্গিক কার্যক্রম সব কিছুই রেডি হচ্ছে। তো আমরা আজকে পরিদর্শন করতে এসেছি এই মাঠ। আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন চারখাই ইউনিয়নের কৃতি সন্তান বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আমির হোসেন চৌধুরী, চারখাই ইউনিয়নের আরেক বিশিষ্ট মুরব্বী, বিয়ানীবাজার চারখাই ইউনিয়নের আরেক বিশিষ্ট মুরব্বী, আমার গ্রামের সম্মানিত মুতল্লি জনাব আজিজুর রহমান চৌধুরী সালিক মিয়া সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন চারখাই ইউনিয়নের গোলাঘাট গ্রামের আরেক কৃতি সন্তান জনাব অপু চৌধুরী সহ আমাদের অনেকেই সুধীবৃন্দ উপস্থিত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আরও যে সিলেট কুদরতুল্লাহ শিব্বিরিয়া লাইব্রেরির সম্মানিত স্বত্বাধিকারী জনাব মাওলানা খলিলুর রহমান সাহেব এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে এই যে মাহফিলের আয়োজন করা হচ্ছে, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে বৃহত্তর সিলেটের বিভিন্ন এলাকা থেকে মুসলিম জাতি দলে দলে এই তাফসিরুল কোরআন মাহফিলে অংশগ্রহণ করবে। এর পাশাপাশি অতীতে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের মাহফিলে যেভাবে অমুসলিমরা অংশগ্রহণ করত, ঠিক তার চাইতে আরও বেশি গতি নিয়ে, তার চাইতে আরও বেশি আবেগ অনুভূতি নিয়ে আমাদের বৃহত্তর সিলেটের, এমনকি বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে অমুসলিম ভাইরাও অংশগ্রহণ করবেন এই তাফসিরুল কোরআন মাহফিলে। ইসলামের সৌন্দর্য তারাও উপভোগ করবেন, ইসলাম সম্পর্কে তারাও জানবেন। আমরা আপনাদের কাছে দোয়া চাচ্ছি যে আজকে আমাদের এই লাইভের মাধ্যমে যারা দেখতে পাচ্ছেন এবং যারা দেখবেন, দেশ থেকে বিদেশ থেকে সবাই আপনারা দোয়া করবেন, এই মাহফিলটা যেন কেবলমাত্র ইসলাম প্রতিষ্ঠার স্বার্থে হয়, ইসলাম প্রচারের স্বার্থেই হয়ে থাকে, আল্লাহর কোরআনের রাজ যেন এই সমাজে প্রতিষ্ঠিত হয়, এই মাহফিল যেন এটা একটি জরিয়া হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন আমাদের সবাইকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজীবন দ্বীনের পথে কবুল করুন। বিশেষ করে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট Islamic scholar doctor আল্লামা মিজানুর রহমান আজহারী সাহেব সহ বাংলাদেশের বড় বড় খ্যাতনামা আলিম ওলামাগণ এখানে তাফসির পেশ করবেন। আমরা সিলেটবাসীর পক্ষ থেকে আমাদের সম্মানিত মেহমানবৃন্দকে অগ্রিম আমরা ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। হায়াতে তৈবা তবিলা কামনা করছি এবং সুস্থতা কামনা করছি। দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদের সবাইকে এখানে সুস্থতার সাথে উপস্থিত হওয়ার তৌফিক দান করুন এবং কোরআন হাদিসের আলোকে যাতে করে যথাযথ তাফসির পেশ করতে পারেন এবং এই তাফসিরের মাধ্যমে যাতে বৃহত্তর মানুষগুলো উপকৃত হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দিন, আমিন। এই কথাগুলো বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। এ পর্যায়ে সংক্ষিপ্ত অনুভূতি পেশ করবেন চারখাই ইউনিয়নের বিশিষ্ট কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব আমির হোসেন চৌধুরী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন। আসলে আমরা সুদূর বিয়ানীবাজার থেকে এখানে এসেছি যে ঐতিহাসিক এই তাফসিরুল মাহফিলের প্রস্তুতি কেমন হচ্ছে তা অবলোকন করার জন্য স্বচক্ষে এসে। আলহামদুলিল্লাহ, এই তাফসির মাহফিল পুরা সিলেট বিভাগে আলোড়ন সৃষ্টি করে ফেলেছে সবার মুখে, যেটা এই এমসি কলেজ মাঠের ধারণ ক্ষমতা এই ধারণ করতে পারবে কিনা। তা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, এই তাফসির মাহফিল যেন আমাদের এই সিলেট বিভাগে একটি সাড়া ফেলতে পারে এবং এই সিলেট বিভাগের মানুষ তাফসির শুনে যাতে তাদের জীবনে একটা পরিবর্তন আনতে পারে ইসলামের পক্ষে এবং এর মাধ্যমে পুরা দেশে যাতে ইসলামের হাওয়া চালু হয়, আমি এই প্রত্যাশা ব্যক্ত করতেছি। আমি যারা এখানে অত্যন্ত কঠোর পরিশ্রম করতেছেন মাঠ রেডি করার জন্য, আমি তাদেরকে মুবারকবাদ জানাচ্ছি এবং অত্যন্ত সুচারুরূপে, অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই মাহফিলের ইন্তজাম হচ্ছে দেখে আমাদের খুব ভালো লাগলো। আমি আশা করব আমাদের এই আগামী 3 দিন ব্যাপী এই তাফসির মাহফিল সিলেটবাসী ধৈর্য এবং শৃঙ্খলার সাথে উপভোগ করবে এবং এখান থেকে জ্ঞান লাভ করতে পারবে এবং এখান থেকে শিক্ষা লাভ করে বাকি জীবন পরিচালনা করবে, আমি এই প্রত্যাশা করি। আমি এই তাফসির মাহফিলের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এ পর্যায়ে অনুভূতি ব্যক্ত করছেন খাদিমুল হুজ্জাজ, আমাদের কুদরতুল্লাহ শিবিরিয়া লাইব্রেরির স্বনামধন্য শিবিরিয়া লাইব্রেরির স্বত্বাধিকারী জনাব খলিলুর রহমান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘদিন পরে আমাদেরকে এই ধরনের একটা মাহফিল করার তৌফিক দান করেছেন। মানুষ অত্যন্ত আবেগ অনুভূতি নিয়ে এই মাহফিলের জন্য অপেক্ষা করছে। এই মাহফিলের, এই মাঠের যে ধারণ ক্ষমতা আছে, এখন যে মানুষের যে আবেগ অনুভূতি, তাতে মনে হচ্ছে যে এই মাহফিল, এই মাঠ এটা কাভার করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে যেন যথাযথ কবুল করেন। যারা এটার উদ্যোগ নিয়েছেন, যারা এটা পরিশ্রম করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উদ্যোগ এবং পরিশ্রম যেন আখেরাতে তাদের নাজাতের জরিয়া হয়, আমরা সবার জন্য এটা নাজাতের জরিয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রত্যাশা কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম, আসলে সব কথা মিলিয়েই আসলে সকলেরই কামনা হচ্ছে যে এই মাহফিলটা যেন সুন্দর হয়। যে যেভাবে পারছেন সহযোগিতা করছেন, পরামর্শ দিচ্ছেন, আসছেন। এই আয়োজক কমিটির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছে। যারা দেখছেন সবাইকে আমরা জানাতে চাই, সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক টিভি এবং সর্বশেষ চিত্র নিয়ে এমসি কলেজের মাঠে আমরা রয়েছি এবং দেখছি সকাল থেকে রাত বিভিন্ন গুণীজনরা আসছেন, যারা ওয়াজকে ভালোবাসেন এবং আঞ্জুমানে খেদমতের কুরআনের পরিষদের বিগত প্রোগ্রামগুলো যারা দেখেছেন তারাও আসছেন এবং সবকিছু মিলিয়েই ইসলামী যারা চিন্তাধারার মানুষ রয়েছেন, মুসলমান ধর্মাবলম্বী রয়েছেন, তারা একের পর এক আসছেন। সকাল থেকে রাত পর্যন্ত মানুষ এসে যাচ্ছেন, ঘুরে যাচ্ছেন, দেখে যাচ্ছেন। এবং আমরা আজকে এই সিলেটের আয়োজন থেকে যে তথ্যটি আমরা জানাতে চাই যে এই যে সিলেটের এমসি কলেজ মাঠে এরকম একটি আয়োজন, অনেকেই মত কমেন্ট করেছেন, তাদের একটু কমেন্টগুলো আমি পড়ে নেই। মাহবুব আলম লিখেছেন সফল হোক, সয়ফুল্লাহ মাসরুর প্রবাস থেকে লিখেছেন সফল হোক। অসংখ্য ধন্যবাদ দর্শক। আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি, আমরা আবারও সংযুক্ত হব এবং ভিডিও কিছু করেছি আমরা ডকুমেন্টারি, সেগুলো প্রকাশ পাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক টিভির সাথেই থাকবেন। সিলেটের এমসি কলেজ মাঠ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আবারও সংযুক্ত হব সিলেটের যে কোনো ব্রেকিং নিউজ নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের যত্ন রাখুন।